আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। দেখেন, আমি এখন আমাদের বাড়ির ছাদের উপরে আছি। আমি ছাদের কাজ চলছে, ছাদ ঢালাই হবে, সেজন্য আমাদের বাড়ির যে রড আছে সেই রডগুলা বিছানো হয়েছে, বাঁধা হয়েছে। একটু দেখাই আপনাদের আমি ভালো করে। দেখেন, দেখতে অনেক সুন্দর দেখা যায়। রড আর রড, দেখেন রডের উপরেই মনে করেন যে বাড়িটা দাঁড়ায় থাকে এরকম এরকম দেখতে। দেখেন, রড ছাড়া যেমন কিছু বাঁচছে না, প্রচুর রড। দেখেন, আপনারা দেখেন একটু ভালো করে আমি দেখাই। সকালবেলার যে দৃশ্যটা অনেক সুন্দর। আমি চারপাশটা একটু দেখাই আপনাদের আমাদের বাড়ির। তো ধন্যবাদ সকলকে।